পানিগুলো সাইরা সাইরা কান্দে গো।
আল্লাহু আকবার।
আয়েশা সিদ্দিকার চোখের পানি থুতনি পাইয়া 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 পাইয়া, নবী তো ঘুমায়া রইছে, আমার নবী তো ঘুমায়া রইছে আয়েশা সিদ্দিকার কোলে। আয়েশা সিদ্দিকার চোখের পানি আমার নবীর মুখ মোবারকের মধ্যে গিয়ে পইড়া গেছে। এই মুহূর্তের মধ্যে আমার নবী ঘুম থেকে জাগ্রত হইয়া চক্ষু মোবারক দিয়া আয়েশার দিকে তাকায়, তাকায়া তাকায়া দেখে আয়েশা সিদ্দিকার দুইটা চোখ লাল হয়ে আছে, চোখের পানিগুলো সাইরা সাইরা কান্দে। আমার নবী ডাইকা বলে, আয়েশা, ও প্রাণের আয়েশা গো, কে তোমাকে কথার দ্বারা আঘাত দিল? কে কিভাবে তুমি এইভাবে চোখের পানিগুলো সাইরা কান্দ? এই মুহূর্তের মধ্যে আল্লাহর নবীর কথার জবাব দিতে গিয়ে মা আয়েশা সিদ্দিকা ডাইকা বলে, নবী গো, আমি কেন কান্দি? আপনি নবী তো সব কিছুই জানেন। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? জোরে জোরে বলুন আল্লাহু আকবার। একদিন তোমারই নাম মসজিদে হবে এলান, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। তৈরিতে গো, তৈরি রে গো, তৈরিতে গো, কবরের মাল সামান, একদিন আজিজের নাম মসজিদে হবে এলান। জোরে জোরে বলুন আল্লাহু আকবার। একদিন তোমাকে পরিয়ে কাপন বন্ধু স্বজন করবে দাপন, হঠাৎ চলি যাবে আদরের দন, প্রিয় বাবা মা বাসিয়ে নয়ন, তৈরিতে গো, তৈরি রে গো, সুন্নতি আমল ইমান, একদিন আজিজের নাম মসজিদে হবে এলান, একদিন সবারই নাম মসজিদে হবে এলান। তৈরিতে গো, তৈরি রে গো, কবরের মাল সামান, একদিন সবারই নাম মসজিদে হবে লাল। একটা জবান বন্ধ রাখবেন না, জবান খুলে সবাই বলুন ঠিক না বেঠিক? এ বন্ধুরি, ও যুবকের দল, এই মুহূর্তের মধ্যে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাইকা বলে, নবী গো, আমি কেন কান্দি আপনি তো ভালো করে জানেন। এবার ডাইকা বলে, নবী গো, ও মায়ার নবীজি, আপনি নবীর জবান মুবারক দিয়া নিজেই বলে দিয়েছিল, যাদের মুখের কালো দাড়ি সাদা হইয়া যায় বুঝতে হবে মরণ তারে সিগন্যাল দেয়। আপনি নবীর চেহারা মুবারকের তুতনি মুবারকের নিচে দাড়িগুলো গইনা গইনা আমি দেখছি। আমি মেসেজ করতেছিলাম, তাকায়া তাকায়া দেখি স্বয়ং আল্লাহর হাবিবের কয়েকটা দাড়ি মুবারক সাদা হইছে। আয়েশা কয়টা দাড়ি মুবারক সাদা হইছে? আমার নবীকে আয়েশা সিদ্দিকা ডাইকা বলে, নবী গো, 19খানা দাড়ি মুবারক জি সাদা হয়ে গেছে। আপনি নবীও বুঝি আমাদেরকে চাইরা দুনিয়া থেকে চইলা যাইবেন, তাহলে বোঝা গেল কবরে যাইতে হইব, এটাই হলো চিরসত্য। এই মুহূর্তের মধ্যে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাইকা বলে, আয়েশা, চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে কেঁদো না, প্রত্যেকটা প্রাণীকে একদিন মরণের স্বাদ গ্রহণ করতে হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। প্রত্যেকটা প্রাণীকে একদিন মরণের স্বাদ গ্রহণ করতে হইব, কেউ দুনিয়াতে থাকবে না। আদম সফিউল্লাহ থেকে নিয়ে শুরু করে সমস্ত নবী এবং রাসূলগণ দুনিয়া থেকে চলে গেছে। হ্যাঁ আয়েশা, আমি নবী একদিন দুনিয়ার জমিন থেকে চইলা যাইব, তুমিও একদিন চইলা যাইবা, আমি চইলা যাইব আমার আল্লাহর সান্নিধ্যে, টেনশনের কোনো কারণ নাই। এবার আমার নবী রহমাতাল লিল আলামিন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাইকা বলে, আয়েশা, একটা মানুষ যখন দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যায়, বিদায় হয়ে যাওয়ার পর ওই মানুষটার জন্য সবচাইতে ভয়ঙ্কর অবস্থা কোনটা ধারণ করে? যেই মৃত ব্যক্তিটা লাশ হয়ে পইরা থাকে, ওই মৃত ব্যক্তিটার জন্য সবচাইতে ভয়ঙ্কর অবস্থা কোনটা? আল্লাহর হাবিব রহমাতাল লিল আলামিনকে আয়েশা সিদ্দিকা ডাইকা বলে, ইয়া রাসূলুল্লাহ নবী, আমি কিভাবে বলবো? আপনি নবীর জবান মোবারক দিয়ে বলেন না, একটা মানুষ যখন লাশ হয়ে যায় ওই মানুষটার জন্য সবচাইতে ভয়ঙ্কর অবস্থা কোনটা ধারণ করব? আমার নবী আবার দ্বিতীয়বার রিপিট কইরা ডাইকা বলে, আয়েশা, তুমি তোমার মতামতটাই আমি নবীর কাছে বলো না, একটা মানুষ যখন লাশ হয়ে যায় ওই লাশটার জন্য ভয়ঙ্কর অবস্থা কোনটা? এবার আয়েশা সিদ্দিকা কয়, নবী গো, নবী গো, একটা মানুষের হায়াতের বাজেটটা যখন শেষ হয়ে যায়, আজরাইল আলাইহিস সালাম তার দেহের ভিতর তাইকা রুহুটার যখন নিয়ে যায়, যখন রুহু আছে আপনার দাম আছে, রুহু আছে আপনি দুই চোখ দিয়ে দেখতে পারেন, রুহু আছে আপনি জবান দিয়ে কথা বলতে পারেন, রুহু আছে আপনি হাত দিয়ে এইভাবে নড়াচড়া করতে পারেন, রুহু আছে আপনি পাটা নড়াচড়া করতে পারেন। বন্ধুরি, ও যুবকের দল, রুহুটা হইল একমাত্র আল্লাহর একটা আদেশ। এই রুহুটা যখন চইলা যাইব, হাত পা চলা ফেরা সবকিছুই তোমার বন্ধ হয়ে যাবে, তখন তুমি হইয়া যাইবে লাশ। লাশ হইয়া গেলে আপনার আমার সবাই বেলায় এই কথাটা ঘোষণা করে দেয় একটি সুখ সংবাদ, ওই মানুষটা এতটা এতটা টাইমে দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে, ওই মানুষটার জানাজার নামাজ এতটা সময় অনুষ্ঠিত হইব। হ্যাঁ যুবক ভাই, সবাই একদিন লাশ হইতে হইব, সবাইকে একদিন কবরে যাইতে হইব। ওই লাশ হওয়ার আগে আমরা দুনিয়াতে কবরের পুঁজি গ্রহণ, কবরের পুঁজিটা নিয়ে যাওয়ার দরকার আছে কিনা নাই? আরো জবানে খুলে বলুন, দরকার আছে কিনা নাই? বন্ধুরে আমার, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, ইয়া রাসূলুল্লাহ নবী, ও মায়ের নবী গো, একটা মানুষ যখন দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে কবর দেশের যাত্রী হয়ে যায়, ওই মানুষটার জন্য সবচাইতে ভয়ঙ্কর অবস্থা কোনটা হইব? মানুষটা যদি পাঁচতলা বিল্ডিং এর উপরে মারা যায়, পাঁচতলা বিল্ডিং থেকে নামায়া নামায়া নিচতলার মধ্যে নিয়ে আসে, ওই ভিআইপি পালঙ্কের মধ্যে আর লোকটারে রাখে না, একেবারে মাটির নিচে শুয়াইয়া উত্তরের দিকে মাথাটা রাখে, দক্ষিণের দিকে দুইটা পা রাইখা, একেবারে লাশ যখন লাশ হইয়া যায়, লাশটারে মাটির মধ্যে শুয়া যায়, তখন ওই মানুষটার জন্য সবচাইতে ভয়ঙ্কর অবস্থা ধারণ করে। জোরে জোরে বলুন আল্লাহু আকবার, আরো জবানে খুলে বলুন ইয়া রাসূলুল্লাহ। একদিন সবাইকে লাশ হয়ে যাইতে হইব, ও যুবক, একদিন কবরের মধ্যে যাইতে হইব। এইভাবে অনেক লম্বা কথা বলেছেন আয়েশা সিদ্দিকা, একটার পর একটা কথার জবাব দিয়েছে আমার নবীকে। একটা কথা বলেছেন নবী গো, এরপরে আমার নবী জিজ্ঞেস করতেছেন আর কি ভয়ঙ্কর অবস্থা ধারণ করব? ওই নবী গো, এই মানুষটা দুনিয়া থেকে বিদায় হয়ে যাওয়ার পর ওই মানুষটার যখন ফরজ গোসলটা দিয়ে দিব, এরপরে বড়ই পাতা গরম জলের পানি দিয়ে গোসল করাইব, এরপরে কাফনের কাপড়টা পরাইয়া যখন এই দুনিয়ার জমিন তাইকা একটা মাটির ঘরের ভিতরে নিয়ে রাখার জন্য দুনিয়ার একটা পালকির মধ্যে কইরা যখন লইয়া যাইব, তখন ওই মৃত ব্যক্তিটার জন্য ভয়ঙ্কর অবস্থা ধারণ করবে কিভাবে? কারণ ওনার সন্তান ডাক দিব আমার আব্বারে আরো একটু দেখতে দাও, ওনার মেয়েটা ডাক দিব আব্বারে আরো একটু দেখতে দাও, স্ত্রী কইব আমার জামাইয়ের লাশটারে লইয়া কই যাও, আমার স্বামীরে আমি একটু দেখবো। ওই মানুষটা তো মারা গেছে, কিছু বলতে পারে না, কিন্তু ওই রুহুটা কিন্তু সবকিছুই দেখতেছে। ওই রুহের জন্য সব চাইতে ভয়ঙ্কর অবস্থা ওই মুহূর্তের মধ্যে ধারণ করব। ও রাজেন্দ্রপুরের মানুষ, ওই কবরে যাওয়ার আগে আমি আপনি পাঁচটা ওয়াক্ত নামাজ চাই কি চাই না? আরো জবানে খুলে বলুন, চাই কি চাই না? কারা কারা কবরে যাইবেন দুইটা হাত তুলে দেখান। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নবী ওলি যেখানে, মিলাদ কিয়াম যেখানে, সুন্নি মহাসম্মেলন, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নবী ওলি যেখানে, সুন্নি মহাসম্মেলন। হাত নামায়। মাহফিলটা হওয়াতে বেজার হইছে? থানা ওয়াজ 11টায় 10টা 50-এ উঠছি, 12টা 12 বাজে গেছে। তো আমি আগে বলছিলাম, ভাই রে, আমি তো আরেকটা মাহফিল আছে, যখন লেহি মাহফিলটা তখনই কইছি এটা যাওন লাগবো। তো অনেক দূরে আশুগঞ্জে মাহফিলটা, রাত্রে 1:30টায় টাইম। এই জায়গাটা যাইছি আধা ঘন্টা লাগছে, যে সেরেং বেরেং রাস্তা, গাড়িয়ে দূর, গাড়িয়ে জিগির পরে কথা বুঝাইছে, এই জায়গাটা লাগছে আধা ঘন্টা লাগছে। এখন কি বুঝেন অবস্থাটা? তো এই মাহফিলটা হওয়াতে বেজার হয়েছে? প্রতি বছর হোক চাই কি চাই না? এবছর সূচনা, কিয়ামত পর্যন্ত মাহফিলটা থাকুক চাই কি চাই না? আমি কি কারো বিরুদ্ধে কথা বলেছি? আমি কি চুগলখড়ি করেছি? আমি কি কাউকে গালি দিয়েছি? এই মাহফিলটা আমরা সবাই চাই কি চাই না? তাহলে প্যান্ডেল লাগবো, মাইক লাগবো, এরপর পোস্টার লাগবো, টাকা লাগবো। কেডা কিতা দিবাই না আগামী বছর এই মাহফিলটা লেখা কই? নবীর মহব্বতে, আল্লাহর মহব্বতে, নবীর মহব্বতে। অনেকের মা নাই, মার মহব্বতে, অনেকের বাবা নাই, বাবার মহব্বতে, বাবা দুনিয়াতে নাই, বাবার কথা স্মরণ করে বাবার রুহের ওয়াস্তে কে কি দিবেন বলেন? 5000 টাকা করে 60টা লোক চাই আগামী বছর এই মাহফিলের জন্য। যদি এরকম কিছু পার্সন থাকেন লেখা, কে কত দিবেন বলেন? সময় স্বল্প, আমি 10টা মিনিটের ভিতরে মুছাই নিতেছি। কে দিবেন বলেন? মহব্বতে কর, কে দিবেন? তাড়াতাড়ি কোন, যারা যারা দিবেন তাড়াতাড়ি কইলেন। মাহফিলটা খুব সুন্দর হয়েছে না পরিবেশটা? বলেন কে দিবেন, বলেন মহব্বতে বলেন কে দিবেন, কে আছেন বলেন মহব্বতে। 2000 টাকা করে 15 জন লোক চাই, 2000 টাকা, তাহলে 30,000 টাকা যাবো। আছেন নাকি? 2000। বাজারের নাম জানে কি? আর আব্দুল আলামিন, আমার বাজান আব্দুল আওয়াল সাহেব আগামী বছর এই মাহফিলের জন্য উনি দিবেন 2000 টাকা। আল্লাহ ওনার দানকে তুমি কবুল করো, মঞ্জুর করো, দানের খবর সোনার মদিনায় পৌঁছে দাও, আমিন। আর কি আছেন বলেন? সোয়াবই পূর্বপাড়া একতা বন্ধন মানবিক সংগঠনের পক্ষ থেকে আগামী বছর এই মাহফিলের জন্য দিবেন 2000 টাকা। মারহাবা কর। আর রাব্বুল আলামিন, সোয়াবই পূর্বপাড়া একতা বন্ধন মানবিক সংগঠন, আল্লাহ সংগঠনকে তুমি আল্লাহর দরবারে কবুল করে নাও। এই সংগঠনের সকল সদস্যদের হায়াতের মধ্যে বরকত দাও, যেই নিয়তে দান।